কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে 26শে নভেম্বর মঙ্গলবার দুপুরে কেন্দ্রীয় শ্রমিক সংগঠন সমূহ ও সংযুক্ত কিষাণ মোর্চার ডাকে দেশ জুড়ে জেলায় জেলায় শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর মিছিল সমাবেশ সংগঠিত করে। একই সাথে উদয়পুরেও এই মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই দিনের মিছিলে অংশ নেন প্রাক্তন পানীয় জল দপ্তরের মন্ত্রী তথা বাম নেতা রতন ভৌমিক, সিপিআইএমের উদয়পুর মহকুমা কমিটির সম্পাদক দিলীপ দত্ত সহ দলের অন্যান্য নেতৃত্বরা। এদিন বামেদের মিছিলটি দলীয় অফিস থেকে বের হয়ে উদয়পুর শহরের নানা পথ পরিক্রমা করে পুনরায় দলীয় অফিসের সামনে এসে সমাবেশে মিলিত হয়। এই সমাবেশে দলীয় কর্মীদের উদ্দেশ্যে ভাষণ রাখতে গিয়ে নেতৃত্বরা আক্রমণ শানান কেন্দ্রের মোদী সরকারকে। কেন্দ্রের কৃষক বিরোধী বিলের বিষয় উত্থাপন করে তীব্র আক্রমণ শানান প্রধানমন্ত্রীকে। পাশাপাশি কেন্দ্রের বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে সমালোচনা করেন বামেরা। গোটা সমাবেশকে কেন্দ্র করে উদয়পুরে বিগত দিনে বামেদের মিছিল আক্রমণের ঘটনার কথা মাথায় রেখে ব্যাপক নিরাপত্তা মোতায়েন করা হয় এদিন। উদয়পুর থেকে বিপ্লব দে, TV 100 Bangla.
মানুষ, হাজার হাজার মানুষ না খেয়ে মারা গেছেন, কারণ সরকারের সেরকম কোনো পরিকল্পিত প্রচেষ্টা আমরা দেখিনি। এই কোভিড নামক অতিমারিকে মোকাবেলা করার জন্য আমরা দেখলাম বিজ্ঞানসম্মত কোনো উপায় অবলম্বন না করে সেখানে দেখা গেছে ওই হাততালি দাও, ঘন্টা বাজাও, কাশি বাজাও, এই সমস্ত অবৈজ্ঞানিক ওই সেখানে বিষয়গুলোকে দিয়ে এই ঘটনাকে মোকাবেলা করতে চেয়ে আমাদের সারা দেশে এক বিরাট বিপর্যয় ঘটে গেছে। এই দিনটা আজকে চতুর্থ বর্ষ আমরা পালন করছি। আপনারা জানেন, এই আন্দোলন যখন চলছিল তখন 2021 সালে যখন মোদী সরকার দেখলেন এই আন্দোলন আস্তে আস্তে এটা কৃষকের মধ্যে সীমাবদ্ধ নাই, শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত, ছাত্র, যুব, সমস্ত অংশের মানুষ এই আন্দোলনে সামিল হচ্ছেন, আন্দোলনের আকার বাড়ছে। তখন দেখা গেছে যে 2021 সালে এসে নরেন্দ্র মোদী বললেন যে তিনটা কৃষি আইন নিয়ে আপনারা লড়াই করছেন, এই তিনটা কৃষি আইন আমি বাতিল করব, আমার সরকার বাতিল করবে।